বড় বড় কথা বলছি নওশাদ, ও তো এক নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো এক নম্বর আসামি করে দিতাম। যদি আমি ওখানে লিখতাম যে এখানে নওশাদের মদতে এই আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলে আসামি হয়ে যেত। আর আইএসএফ এ দু চারটা চামচারা বড় বড় কথা বলছে, আমরা পারলে সেদিন বিশ জন আইএসএফ এর নাম দিতে পারতাম, কিন্তু আমরা ওই প্রতিহিংসার রাজনীতি করি না। যে এখানে আইএসএফ এর মদতে, আইএসএফ এর প্রলোভনে, আইএসএফ এর পরিকল্পনা এই খুনটা হয়েছে। আইএসএফ এর যারা আছে এই চালতাবেড়িয়াতে, যারা ভাঙড়ে আছেন, ইভেন নওশাদ অস্বীকার করতে পারবে রাজু ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে রবিউল খান ওদের কর্মী নয়, রিয়াজুল ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে এখনো যে পালিয়ে যে গত পরশুদিন যে অ্যারেস্ট হয়েছে সে ওদের কর্মী নয়, কি ওর নামটা ভুলে গেছি আমি, হাসা, যার নাম বাবু মোল্লা। এখনো দু তিনজন আইএসএফ এর সমাজ বিরোধী পালিয়ে বেড়াচ্ছে। সবকজন আইএসএফ এর, একেবারে মার্কামার আইএসএফ। আমি তখন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি। আর নওশাদের মতো মিথ্যাবাদী একটা দালাল বলল শওকত মোল্লার ঘনিষ্ঠ। আমি কাউ আজহার ছাড়া আমি কাউকে ওদের মধ্যে চিনি না, আর এই মোফাজ্জেল ছাড়া কাউকে আমি চিনি না, আমি জানি না, আমি দেখিনি। এই পাড়াপুকুর চকমরিচায় এদের পিছনের দিনে যে প্রিভিয়াস রেকর্ড আছে, সেই রেকর্ড দেখলে বোঝা যাবে এরা কারা। ওদের চক্রান্ত ছিল এইটা, ইজ খুন হবে রাজ্জাক, এফআইআর হবে আইএসএফ দেন আইএসএফ এর নামে, ওরা মাঝখান থেকে জল জ্যান্ত ঘুরে বেড়াবে। এবং আশ্চর্যের বিষয়, আপনারা শুনলে অবাক হবেন, যেদিন রাজ্জাক খুন হয় তার তিন দিন পরে আমরা ঘটকপুকুরে একটা মিটিং করছি, এই আজহার সেখানকে হাজির। মিটিং এর শেষে আমি কাশিবুল্লাহ আজহারকে ডেকে বলছি যে ভালো করে অঞ্চল এটা দেখতে হবে, রাজ্জাক তো নেই। বলে টলে বাড়ি গেছি, সাড়ে দশটা এগারোটার সময় শুনছি যে অ্যারেস্ট হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, এরা কত বড় পেশাদার খুনি, কত বড় এদের, কত বড় ব্লান্ডার এরা। এইটাই দেখলে এই বিষয়টা যখন মনে ওঠে আমি একটু অবাক হয়ে যাই। আপনারা সকলেই জানেন তেইশ সালে গন্ডগোল হলো, মহিউদ্দিন খুন হলো, মহিউদ্দিনের পরিবার এফআইআর করেনি, পুলিশ সুমোটো কেস করলো। সাত দিন পরে দেখলাম নওশাদের অফিস থেকে সাতাত্তর জনের নামে একটা মেল করে পাঠানো হলো। ভাবতে পারেন এরা কোন ধরনের কাপুরুষের মতো রাজনীতি করে। আমি তাই প্রাণগঞ্জ এলাকার মানুষের কাছে, ভাঙড়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াইটা করতে হবে।
আমাদের ছেলেরা অনেকেই জানে না যে পৃথিবীতে একজন মিথ্যাবাদী ছিল, সে ছিল হিটলারের সেক্রেটারি মিস্টার গোয়েবলস। এই গোয়েবলসের কাজ কি ছিল জানেন? মানে হিটলার মানে একজন বিশ্বের লিডার, আর তার সেক্রেটারি মানে কি? সে একজন বেশ পাওয়ারফুল। এ মিথ্যা কথাগুলো এমন করে সাজিয়ে বলতো, মানুষ সেটাকে সত্য বলে মেনে নিত, মনে করতো আস্তে আস্তে। আজকের ভাঁড়ের গোয়েবলস হচ্ছে কি এই নওশাদ। হোমিওপ্যাথি ডাক্তারের মতো মাসে একবার আসে, মিথ্যা কথা বলে। কোনো ডাক্তার তবু তো ঔষধ দেয়, কিছু ট্যাবলেট ট্যাবলেট দেয়, কিছু ওই ড্রপ ফ্রপ দেয়, এর কাছে ওসব কিছু নেই, শুধু প্রেসক্রিপশন নিয়ে বসে আছে। তোমার কি হয়েছে লিখে দিল, কাগজটা নিয়ে পকেটে ঢোকাচ্ছে, তোমার কি হয়েছে ওই পর্যন্ত। আমি এই ডাক্তারকে বলি যে আপনি বলুন, যতগুলো জনসংযোগ করতে এসেছেন একটা মানুষের সমাধান করতে পেরেছেন?